আমরা দেখি কৃষ্ণকেও নাকি হত্যা করা হয়েছিল, একজন বেদ নাকি তীর মেরেছিল, কৃষ্ণকেও মেরে ফেলেছিল তীর, তীরের আঘাতে।
যখন আমরা কৃষ্ণকে ভগবান রূপে মানি না, তখন অনেক কিছু মন গড়া মনোধর্ম প্রসূত বানিয়ে বানিয়ে অনেক কিছু বলা যায় এবং জনসাধারণকে বিভ্রান্ত করা যায়, তাদের বিপদগামী করা যায়। এবং এই যে স্বভাবটি, এই স্বভাব কিন্তু শুধু কলিযুগের স্বভাব না, সত্য ত্রেতা দ্বাপর কলিতে আমরা দেখেছি।
হুম
এমনকি যখন ভগবান কৃষ্ণ যখন স্বয়ং লীলা করছিলেন, তখনও কিছু কিছু ব্যক্তি ভগবানকে চিনতে পারেননি।
হুম
একজন তো ভগবান কৃষ্ণকে গিয়ে বলছেন তুমি কৃষ্ণ না, আমি কৃষ্ণ।
হ্যাঁ
তো এটাও আমরা দেখেছি। তো ভগবান লীলাচ্ছলে কিছু কিছু লীলা করেন, যেমন আমরা কৃষ্ণ লীলা দেখেছি, মহাপ্রভুর লীলায় দেখেছি। ভগবান কৃষ্ণ মাখন চুরি করতেন, মহাপ্রভু ভাত চুরি করতেন। শাস্ত্রে এইভাবে বর্ণনা করা হয়েছে যে ভাত চুরি করেছেন ছোট নিমাই। আচ্ছা আপনি বলুন, অখিল বিশ্বব্রহ্মাণ্ডের মালিক, সর্বকারণের কারণ, তার এত অভাব, ভাত চুরি করতে হচ্ছে?
হ্যাঁ
নন্দ মহারাজের পুত্র কৃষ্ণ না মাখন চুরি করতে হচ্ছে। এখন এইটি নিয়ে কেউ যদি ভাবে, দেখেছি এ আবার কিরকম ভগবান, মাখন চুরি করে খেতে পায় না, মাখন চুরি করছে, নিমাই ভাত চুরি করছে, ব্যাপারটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ এটাও খাচ্ছে, ঘুম পাচ্ছে।
এটো খাচ্ছে, এটো খাচ্ছে।
আমাদের নন্দ মহারাজ উনি তো রসিক ভক্ত।
ব্রহ্মাও তো তাই ভেবেছিলেন যে এটো খাচ্ছে।
সেই জন্য ভাগবতের প্রথম শ্লোকে জীব গোস্বামী পাদ যে জন্মাদ্যস্য যতঃ যে শ্লোকটি বর্ণনা করেছেন, দেখবেন খুব সুন্দরভাবে সৎসন্দর্ভে বর্ণনা করেছেন যে প্রথম শ্লোকের একটা শব্দ রয়েছে মুহ্যন্তি যৎ সুরয়া।
হুম
সেখানে জীব গোস্বামী একটা বিরাট বর্ণনা দিয়ে বলছেন যে যতক্ষণ না পর্যন্ত আমরা কৃষ্ণকে অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক পরম পুরুষোত্তম ভগবান সর্বকারণের কারণ সমস্ত অবতারের অবতারী না আমরা হৃদয়ঙ্গম করছি, না হৃদয় থেকে মানছি, আপনি ব্রহ্মা হতে পারেন, মহান মহান মুনি ঋষি হতে পারেন, মুহ্যন্তি যৎ সুরয়া, ও বিভ্রান্ত হবেই হবে।
হুম
কিন্তু স্থানে স্থানে ভাগবতে বর্ণিয়াছে জানাইতে তাহা শুনি মাতে ভক্তগণ।
হুম
যেই লীলা, যেমন মহাপ্রভু ভাত চুরি করে খাচ্ছেন, তাহা শুনি মাতে ভক্তগণ, এই লীলা শুনে ভক্তরা অপ্রাকৃত আনন্দে মগ্ন।
হুম
ওই লীলা যখন কোনো সাধারণ মানুষ শুনবে, বিদগ্ধ পণ্ডিত শুনবে, মুহ্যন্তি যৎ সুরয়া।
হুম হুম
তো ভাগবতের যে লীলা কৃষ্ণ কিভাবে লীলা সমাপ্ত করেছেন, বা আমরা মহাপ্রভুর লীলাতে বা ভগবান রামচন্দ্র, ভগবানের যে কোনো অবতার যে কিভাবে লীলা প্রকাশ করেন, কিভাবে লীলা সম্বরণ করেন, এটা বোঝার জন্য প্রেম প্রয়োজন,
হুম হুম হুম
ভাব প্রয়োজন। সেই জন্য আমাদের গোপীনাথ মহা আমাদের সার্বভৌম ভট্টাচার্যের আত্মীয়,
শ্যালক, শ্যালক শালা, শালাবাবু।
হ্যাঁ, উনি সার্বভৌম ভট্টাচার্যকে বললেন, কিছু মনে করবেন না আপনি,
হুম
যে যদ্যাপি জগৎগুরু তুমি শাস্ত্র জ্ঞান, শাস্ত্র জ্ঞান মান, তুমি জগৎগুরু হতে পারো, তুমি শাস্ত্রজ্ঞ, কারণ পৃথিবীতে নাহি পণ্ডিত তোমার সমান, তোমার মতো পৃথিবীতে এমন পণ্ডিত আমি দেখি নাই, আমি মানলাম।
হুম
কিন্তু ঈশ্বরের কৃপালেশ নাহি কত মাতে, অতএব ঈশ্বর তত্ত্ব না পারো জানিতে। নাহিক তোমার দোষ, এটা তোমার দোষ না, শাস্ত্রে এই কহে পণ্ডিতাদ্যে ঈশ্বর তত্ত্ব কবু জ্ঞাত নহে। তো বিদগ্ধ পণ্ডিত হতে পারে কেউ, অনেক শ্লোক মুখস্থ করতে পারে, অনেক কিছু জানতে পারে, এবং সুন্দর করে বানিয়ে বানিয়ে অনেকে অনেক কিছু বলতেও পারে, এমন করে বলে মনে হয় একদম সত্য কথা।
একদম সত্য কথা।
কিন্তু যতক্ষণ না পর্যন্ত মহাপ্রভুর প্রেম ভক্ত, যতক্ষণ না মহাপ্রভুর চরণে শরণাগত কেউ না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত মহাপ্রভু বা ভগবানের লীলা আবির্ভাব এবং উনি লীলা কিভাবে সমাপ্ত করেছেন, এটা কিন্তু হৃদয়ঙ্গম সম্ভব।
হুম হুম হুম।